আমরা এখানে ভাত খেতে আসিনি। ওই যে পাওয়া যায় না পেঁচানো পেঁচানো মাংস থাকে, জায়গাটা তোমার।
হ্যাঁ।
দু বছর আগে যখন তোমাকে গ্রাম থেকে পালিয়ে নিয়ে আসছিলাম, আমি সত্যিই জানতাম না আমরা কিভাবে থাকবো। সুখ কিন্তু আমাদের কখনো ছেড়ে যায়নি, বলো।
থাক না, আজকের দিনে এসব কথা না বললেই নয়।
দেখো তোমার
আমি গ্রামের অনেক সহজ সরল মেয়ে, আমি গ্রাম্যভাবে থাকতেই পছন্দ করি।
আরে আপনারা এখানে কেন? দেখুন,
ওই যে পাওয়া যায় না পেঁচানো পেঁচানো মাংস থাকে,
চাউমিন।
কেউ দাওয়াত করেনি, আমরা নিজেরাই আসছি। আসলে হয়েছে কি, আজকে তো আমাদের বিয়ের দু বছর পূর্ণ হলো। আমি ওকে কথা দিয়েছিলাম যে কাপড়ের দোকানে কাজ করি।
কাপড়ের দোকানে কাজ করেন আর আপনি আপনার বউকে নিয়ে আসছেন এত বড় একটা রেস্টুরেন্টে খাওয়ানোর জন্য, তাই না? আপনি
ঠিকই বলেছে, চলো আমরা অন্য কোথাও গিয়ে রোজকার মতো খেয়ে নেব, আমাদের এখানে খেতে হবে না।
না না ভাইয়া, কোনো সময়
এত টাকা দিয়ে যদি আজকে সব খেয়ে ফেলি তাহলে আমরা সারা মাস কিভাবে চলবো? আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। তার থেকে
খাওয়া দাওয়া করি আমাদের অনেকগুলো টাকা চলে যাবে, পুরো মাসটা চলতে একটু অসুবিধা হবে। কিন্তু এই যে সুন্দর মুহূর্ত, এই যে তোমার সাথে আনন্দের মুহূর্ত।
এই যে নিন আপনাদের খাবার, খান আর এখান থেকে তাড়াতাড়ি চলে যান, ঠিক আছে?
আমি আর খাবো না, আমার খাওয়া শেষ হয়ে গেছে।
চল, আমি তো ভুলেই গেছিলাম। আমি শুনেছি এরকম বড় বড় রেস্টুরেন্টে খেতে আসলে তার জন্য নিয়ে আসছি।
ওটা রাখেন ভাইয়া, আপনি মনে করেন যে আপনার বোনের বিবাহ বার্ষিকী উপলক্ষে ওটা আপনাকে মিষ্টি খেতে দিলাম।
চল।
অপমান করেছি, তারপরেও আপনারা আমাকে টিপস পর্যন্ত দিয়ে যাচ্ছিলেন। এই যে এই টাকাটা নিন। একটু আগে আপনারা বললেন না যে আজকে আপনাদের বিবাহ বার্ষিকী, মনে করলেন।
না না ভাই, ওটা আপনি রেখে দিন, আর আমরা তো ওটা খাবারের বিল দিয়েছি। তবে একটা কথা কি ভাই, এরপর পোশাক দেখে মানুষকে বিচার করবেন না।
ভাইয়া, দিন শেষে আমরা সবাই মানুষ, আমাদের প্রত্যেকটা মানুষেরই শখ।
আর কি ক্লিনার ভাববো না তো কি ভাববো? হ্যাঁ, এত কথা না বলে চুপচাপ যা, আমার গাড়িটা পরিষ্কার করে দিয়ে আয়।
সরি ম্যাডাম, আমি কোনো ক্লিনার না।
তাই বলছি কি, কথা না বলে চুপচাপ যা আর আমার গাড়িটা পরিষ্কার করে দিয়ে আয়। আর হ্যাঁ, আমি কিন্তু তোকে ফ্রি ফ্রি কাজ করাবো না, এই কাজের বিনিময়ে।
অনেক বেশি ইম্পর্টেন্ট হয় তাহলে একটা কাজ করেন, আমি আপনাকে আমার ফোন দিচ্ছি, কোনো ক্লিনারকে কল করেন আর আপনার গাড়িটা পরিষ্কার করেন।
এই ক্লিনার যদি কল করতে হয় সেটা আমি আমার ফোন দিয়ে করতে পারবো, কিন্তু কথা হচ্ছে কি, আমার ইগোতে যদি কোনো কথা লেগে যায়
আমি যে আপনাকে বারবার বলতেছি যে আমি কোনো ক্লিনার না, আপনার কি কানে যাচ্ছে না কথাটা? আপনাকে বলছি নিজের কাজ হয়তো নিজে করেন, নয়তো কোনো ক্লিন।
ওই কাজ আমি যেমনি হোক করেই ছাড়ি। আমার গাড়িটা এখন তুই পরিষ্কার করবি, আর কেউ না।
আচ্ছা, ইগো হার্ট, আপনি আমাকে কে আপনি?
কে আমি তাই না? আমি কে সেটা নয় পরে শোন, বাট এইটা শুনে রাখ যে আমি ইনস্ট্যান্ট।
ওকে ফাইন, আপনার যা ইচ্ছা আপনি করেন, আমি সেটা চেয়ে চেয়ে দেখব।
আই, ওই বিল্ডিংটা দেখছিস? ওই বিল্ডিংটা না তোর সাথে কি করতে পারি, তাই চুপচাপ যা আর আমার গাড়িটা পরিষ্কার করে দিয়ে।
আপনি কে বা কি তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তো বা যে আপনি কে, এই কথাটা যদি আমি কখনো জানতে পারি তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আবার এমন না হয়ে যায় যেন আমি কে এটা জানার
এই ধর, এই টাকাটা নে আর চুপচাপ গিয়ে আমার গাড়িটা পরিষ্কার করে দিয়ে। মারুফ, তুমি কাকে স্যার বলতেছো? হ্যাঁ, সামান্য একটা ক্লিনারকে তুমি স্যার বলে ডাকতেছো?
মোনা, তুমি কাকে কি বলছো? ওনাকে তুমি গ্রুপ অফ কোম্পানির নতুন ওনার, উনি রাকিব গ্রুপ অফ কোম্পানি কিনে ফেলেছে, জানো তুমি?
মানে ওয়েট, উনি যদি ওই কোম্পানির নতুন
একটু অপরিষ্কার ছিল তাই পরিষ্কার করতেছিল।
ঠিক আছে স্যার, গাড়ি অপরিষ্কার হয়েছে, আমাদের কাউকে বলতেন, কোনো এমপ্লয়িকে বলতেন, আমরা করে দিতাম।
হ্যাঁ, আমি বললে হয় প্রয়োজন নাই।
স্যার, ও কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে বা মিসবিহেভ করেছে?
আপনার ফ্রেন্ড আমার সাথে কি আচরণ করছে এটা আপনার ফ্রেন্ডকে জিজ্ঞাসা করুন।
স্যার দেখেন একটা ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, I am really sorry.
Sorry sorry কেন বলতেছেন? এই সামান্য কিছু টাকার মালিক হইছেন বলে মানুষকে মানুষ মনে করবেন না, এটা কোথায় লেখা আছে? হ্যাঁ, আর কি যেন বলছেন, আপনার ইগো করবেন না যে সামনে যে দাঁড়ায় আছে সেই মানুষটা কে বা কি করতে পারে। হ্যাঁ, এই জন্যই আপনাদের এইরকম পরিণতি। আর এই যে আপনি জবটা করেন না আমার কোম্পানিতে, ওই যে ওই বিল্ডিংটা আপনার, পাশে যে অফিস আছে এটা আপনার বাবার। ফর your kind information, দুইটা বিল্ডিংই আমার।
অফিস কোনোটাই আমার বাবার না, আমি তো জাস্ট নিজেকে একটু বড় করে তোলার জন্য, শো অফ করার জন্য আপনাকে এই মিথ্যা কথাটা বলেছি স্যার।
ও করতেন, বাট এখন থেকে আর করতে পারবেন না। এরকম মানুষ আমার কোম্পানিতে আমি কখনোই চাই না। আমার কোম্পানি what I mean, টাকার অনেক দেমাগ আপনার, তাই না?